প্রিয় দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ জনতার সমাগম। আপনারা দেখছেন পুরো সোহরাওয়ার্দী উদ্যান যেন কানায় কানায় পরিপূর্ণ হয়েছে প্রাণপ্রিয় মুসলমানদের আগমনে। উদ্দেশ্য কি আপনারা অবশ্যই জানেন। ফিলিস্তিনি যে বর্বর নির্যাতন চালানো হচ্ছে, ইসরায়েল যে বর্বর নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনির উপরে, তার প্রতিবাদেই বাংলাদেশের এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আজ কিন্তু সমবেত হয়েছে প্রাণপ্রিয় মুসলমান আলেম সমাজ সহ ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতামত বিভেদ ভুলে উপস্থিত হয়েছেন লক্ষ লক্ষ জনতা। তার দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আজকের এই সমাবেশটা হবে সারা বাংলাদেশের বিগত সকল সমাবেশের চেয়ে বড় এক সমাবেশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পুরো পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু সমাবেশের একটু সাইডের দিক। আপনারা দেখছেন সবার হাতে ফিলিস্তিনি পতাকা, তারা সংহতি জানাচ্ছে যে আমরা ফিলিস্তিনির পক্ষে আছি, ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্যই এই প্রতিবাদের আয়োজন করা হয়েছে। আপনারা এর আগে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের পূর্ণ বয়কট করার যে আন্দোলন, সেটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানেই বিগত কয়েক মাস ধরে হয়ে আসছে। কিন্তু আজকেই সবচেয়ে বড় সমাগম কিন্তু হচ্ছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। ফিলিস্তিনি পতাকায় একবারে পতাকাময় হয়ে গেছে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান, সেটা কিন্তু আপনারা দেখছেন প্রিয় দর্শক। পুরো পরিস্থিতি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এখানে শুধু কিশোর থেকে বৃদ্ধ নয়, ছোট বাচ্চারাও আসছে। বাবু, তুমি কেন আসছো?
বলো কেন আসছো?
বলো কেন আসছো? তোমার আব্বুর সাথে আসছো? তোমার হাতে কি এইটা?
বলো,
কিসের পতাকা বলো?
বলো ফিলিস্তিনি পতাকা।
তুমি এখানে কেন আসছো?
ফিলিস্তিনি পতাকা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে তরুণ তরুণী শুধু নয়, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সকল প্রকার মুসলমান এখানে কিন্তু একত্রিত হয়েছে। ধর্মবোধ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন। তারা জানানোর চেষ্টা করছেন আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে দাঁড়িয়েছি। পুরো সোহরাওয়ার্দী উদ্যানের যে আজকে অবস্থা আপনারা দেখছেন প্রিয় দর্শক, কানায় কানায় পরিপূর্ণ। এখানে ধর্ম ধর্ম মত, বিভিন্ন রাজনৈতিক দল সব কিছুর কিন্তু নিরপেক্ষ মন মানসিকতা নিয়েই এখানে উপস্থিত হয়েছেন, শুধু দাঁড়িয়েছেন ইসরায়েলের বিপক্ষে। প্রিয় দর্শক, পুরো পরিস্থিতি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা কিন্তু একটা মানে ঐতিহাসিক কর্মসূচি বললে ভুল হবে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আমি বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ জনগণের উপস্থিতি আজকে এখানে হয়েছে। আসলে অনেকেই বলছেন যে পরিমাণ বাংলাদেশিরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, তারা যদি ইসরায়েলের সীমান্তে গিয়ে দাঁড়ায় তাহলে ইসরায়েল অবশ্যই মানে ভয়ে থরথর করে কাঁপবে। কিন্তু সেই পরিস্থিতি কি কখনো হবে বলে মনে করেন নাকি? প্রিয় দর্শক, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন শুধু ফিলিস্তিনি পতাকা, এখানে কোনো রাজনৈতিক পতাকা নেই, এখানে কোনো রাজনৈতিক ব্যানার নেই, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য নেই। তারা এখানে উপস্থিত হয়েছেন শুধু ফিলিস্তিনির পক্ষে দাঁড়ানোর জন্য, ইসরায়েলের বিপক্ষে দাঁড়ানোর জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে পুরো পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখুন প্রিয় দর্শক, মানে এখানে আসলে ঢোকাই কষ্টসাধ্য হয়ে গেছে যেই পরিমাণ লোকজনের উপস্থিতি এখানে হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পুরো পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করব। পুরো পরিস্থিতি আপনারা আমাদের মাধ্যমে দেখতে পাবেন। আসলে আমরা ক্যামেরাটা খুব উপরে ধরতে পারছি না, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন পুরো পরিস্থিতি, মানে এমন একটা আমরা দেখেছি যে পাঁচই আগস্টে যে আন্দোলন হয়েছে, ঠিক সে আন্দোলনে যেভাবে জনগণ রাস্তায় নেমে এসেছে, ঠিক একইভাবে আজকে আমরা দেখছি ফিলিস্তিনিদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি দেখাই, আপনারা দেখতে থাকুন, আমাদের আমরা পুরো পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন দেখুন প্রিয় দর্শক, আসলে পুরো সোহরাওয়ার্দী উদ্যান পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নয়। এখানে উপস্থিত যারা হয়েছে শুধু ফিলিস্তিনিদের পক্ষে সংহতি জানানোর জন্য, সমবেদনা জানানোর জন্য, জাতিকে জানানোর জন্য। এখানে আপনারা দেখছেন ইসরায়েলের পণ্য বয়কট করার একটা ব্যানার কিন্তু নিয়ে ঘুরছেন, অর্থাৎ ইসরায়েলের যে পণ্য তারা কিন্তু বাংলাদেশ থেকে বর্জনের ডাক দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। আমি পুরো সোহরাওয়ার্দী উদ্যান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সোহরাওয়ার্দী উদ্যান সম্পর্কে আপনারা জানেন যে এই সাতে মার্চের যে ভাষণটা, মুক্তিযুদ্ধের ডাকের যে ভাষণটা এখানে কিন্তু হয়েছিল, আবারও সেখানেই জনগণ উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন যে কি পরিমাণ লোকজনের এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা ভালো করে যদি দেখেন, আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা উপস্থিত হবেন আজকে, আপনারা অনেকে জানেন যে মিজানুর রহমান আজাহারি, অর্থাৎ আমাদের সবার প্রাণপ্রিয় ডক্টর মিজানুর রহমান আজাহারি কিন্তু এখানে উপস্থিত হবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরো পরিস্থিতি দেখবেন।
প্রোগ্রামের আয়োজক আমরা যারা স্বেচ্ছাসেবক হতে চাই আজকের প্রোগ্রামে, তারা আমরা হাত উঁচু করি।
আপনারা দেখুন প্রিয় দর্শক, আপনাদেরকে পুরো পরিস্থিতি দেখানোর চেষ্টা করি।
এই মাঠের মধ্যে আমরা যারা স্বেচ্ছাসেবক হতে চাই, যারা কথা বুঝতে পারছে না আপনারা তাদেরকে একটু কথাটা মনে করায় দেন। আমরা আজকের আয়োজনের প্রত্যেকেই স্বেচ্ছাসেবক হতে চাই, প্রত্যেকেই আয়োজক হতে চাই। যারা আয়োজক হতে চাই হাত উঁচু করেন, পতাকা উঁচু করেন। তাহলে আপনারা বলেন, আমরা যারা আয়োজক, আমরা প্রত্যেকে যারা স্বেচ্ছাসেবক, আমরা কি কোনো বিশৃঙ্খলা করতে পারি? করতে পারি? আমরা কাউকে ঠেলাঠেলি করতে পারি? তাহলে আমি কেমন আয়োজক? আমি অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে পুরা পৃথিবীতে আমরা আয়োজক, আমরা স্বেচ্ছাসেবক, আমরা কেউ হুড়াপাড়ার করব না, কেউ ধাক্কাধাক্কি করব না। সকলে যে যার জায়গায় বসে পড়েন, সবাই বসেন, সবাইকে বসতে হবে, বসেন এবং পিছান, বসে পড়েন।
প্রিয় দর্শক, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি পুরো সোহরাওয়ার্দী উদ্যান আজকে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। এটা কোনো রাজনৈতিক ব্যানারে নয়, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নয়।
মিডিয়া ক্যাম্পে নিয়ে যান ওনাকে, মেডিকেল ক্যাম্পে।
এটা শুধু ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর একটা
আমাদের চারিপাশে মেডিকেল ক্যাম্প আছে, সেখানে কিছু পানির ব্যবস্থা করা আছে, ডাক্তাররা আছেন।
সমাবেশ, যেখানে লক্ষ লক্ষ প্রাণপ্রিয় মুসলমান উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন
আল্লাহ না করুক কেউ অসুস্থ হলে, এই জন্য আমরা আপনাদেরকে বলেছি যে আমাদের এই প্রোগ্রাম কোনো সমাবেশ নয়, কোনো বক্তৃতার মঞ্চ নয়।
দেখুন আমি পুরো পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ লোকজন আসছে, এখন পর্যন্ত কিন্তু আসতেছে।
আমাদের এই কাজ মাস রাস্তায় রাস্তায় মিছিল, এখানে একটা সমাবেশ এবং ঘোষণা দিয়ে শেষ হবে।
এখানে অতিথি হিসাবে কিন্তু থাকবে বিভিন্ন আলেম ওলামা গণ এখানে থাকবেন এবং আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি কিন্তু এখানে উপস্থিত হবেন, তিনি এখন উপস্থিত হন নাই।
সুতরাং আগে ভাগে এসে আমরা যদি হয়ে যাই, মূল
তার আগে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান।
সফল করতে পারবো না।
প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ পুরো সোহরাওয়ার্দী উদ্যান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সবার হাতে ফিলিস্তিনি পতাকা, এটা যেন বিশ্বকে, পুরো বিশ্বকে একটা মেসেজ দেওয়া যে ফিলিস্তিনির পক্ষে পুরো বাঙালি জাতি কিভাবে ফিলিস্তিনির পক্ষে দাঁড়ানোর চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি।
আমরা সকলে সহযোগিতা করব, যারা সহযোগিতা করবো ইনশাআল্লাহ ওয়াদা করলাম।
এটা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের বাহিরের দিকে আমরা আসলে আসতেছি, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করি।
আমরা সকলে বসি, ধাক্কাধাক্কি না করে ভিতরে যাবো, দয়া করে ভিতরে চলে যাবো।
এখানে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছেন, এখানে কানায় কানায় পরিপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা ভবিষ্যতে আবারও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।